আমরা জলপাই মাখা করবো বলে মিনিমাম হাজারখানা ইউটিউবে ভিডিও দেখেছি, এরকম ভাবে কেউ মাখা করে না। আমি নিজে করেছি বলে বলবো না, যা জল পড়ে যাচ্ছে কাল। এই দেখো, এ বাবা হয়নি। কাট কাট কাট। কি ফল বলো তো এটা? চলো আজকে এটার মাখা করব। আপ দেখো ইসকা কামাল। এবার যতটা রাগ আছে মনের মধ্যে, যার উপর হতে পারে, সবটা এবার অ্যাপ্লাই করতে হবে এই জলপাইটার উপর। আমার কষ্ট হচ্ছে, হাত ব্যথা করছে, আর তার থেকে বড় কথা চারিদিকে খাবলে যাচ্ছে, তাই এত কষ্ট করতে পারবো না। এই যে আসলি কামাল। আবার একটা নাও, এর মধ্যে দাও, একবার দুবার তিনবার, হয়ে গেল। মাঝে মাঝে এত নিজের ওপর মানে প্রাউড ফিল করি তো, মানে এত বুদ্ধি আমার মাথায়। সেই টক, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা দুটোকে একসাথে, বাপ, ভেষজ জড়িবুটি, এই যে লেবু পাতা, इसको हम दोनों ने चोरी किया है।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
লবণ, এটা হলো চিনি, পুরো আমার মতো মিষ্টি আর কি। করে মিক্সড মিক্সড মিক্সড, এটাকে নাও আর গালের মধ্যে দাও। আগে আমি খেয়ে নিই, সিরিয়াসলি বলছি, এবার আমি মজা করছি না, এত ভালো খেতে হয়েছে, পুরো রসগোল্লা।